মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহের বাড়িতে একদিন এক ভয়ঙ্কর চোর এসেছে। চোর সে সময়ে সবচেয়ে কুখ্যাত দুর্ধর্ষ হিসেবে খ্যাত ছিল। দীর্ঘ সময় খোঁজাখুঁজি করেও ঘরে একটি কানা কড়িও পেল না। এরপর সামনে তাকিয়ে দেখল মালিক বিন দিনার জায়নামাজে নামাজ পড়ছেন। নামাজ পড়ে তিনি সালাম ফেরালেন। দেখলেন ঘরে কিছু না পেয়ে চোর হাবার মতো দাঁড়িয়ে আছে। মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহি চোরকে বললেন, আমার ঘরে কিছুই পেলে না, আর পাবেও না। ক্ষণস্থায়ী দুনিয়ায় কিছুই যে আমি জমা করিনি। আচ্ছা, তোমার কাছে কি আখেরাতের পাথেয় আছে কিছুর? চোর বিস্ময়ে হতবাক হয়ে ওনার দিকে তাকিয়ে আছে। লোকটা বলল, কি? মালিক বিন দিনার রহমাতুল্লাহের কথা শুনে কুখ্যাত চোরের দুচোখ বেয়ে অশ্রু পড়তে লাগলো। তখন ফজরের সময় হয়ে গেলে দুজনেই একসাথে মসজিদে নামাজে চললেন। মুসল্লিরা দেখে অবাক, ভয়ঙ্কর চোর বড় আলেমের সাথে, তাও মসজিদে নামাজ পড়তে কিভাবে সম্ভব? মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহি সবাইকে বললেন, সে আমাদের বাসায় চুরি করতে এসেছে, আমি তার দিল চুরি করে নিয়েছি, তাই তার পরিবর্তন এসেছে। আল্লাহ আমাদেরকেও দুনিয়ার মহব্বত করে দূর করে আখেরাতের মহব্বত এবং ইবাদাত সক্ষমতা দান করুক, আমিন।